আসসালামু আলাইকুম সবাইকে। ছোলা বুট বাঙালির ইফতারিতে এমনভাবে জড়িয়ে আছে যা না হলেই নয়। আজকের আয়োজন সেই ছোলা বুট রান্না করা। আমি এখানে ছোলা বুটগুলো প্রায় দশ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, যার ফলাফল এরকম। এখন ছোলা বুটগুলো সিদ্ধ করে নেব। একটি কড়াইতে সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিছুটা নেতিয়ে আসার পর এতে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, কিছুটা নেড়েচেড়ে দিয়ে দিলাম লবণ। এই অবস্থায় দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এবার কিছু পরিমাণ পানি দিয়ে উপকরণগুলোকে কষিয়ে নিব। এবার ছোলাগুলো দিয়ে কিছুটা সময় নেড়েচেড়ে বুটগুলোকে কিছুটা কষিয়ে নিব। এখন ছোলা বুটগুলোকে পরিবেশন করার জন্য কিছুটা সাজিয়ে নিব। এই হচ্ছে ফাইনাল লুক।